বাড়া ফুটো আমাদের দলটা ছেড়ে দিয়ে বাইরে কাজে চলে গেল, গিয়ে যে কি বাল ছিঁড়ছে বাড়া কে জানে।
হ্যাঁ গো মারা পল্টুদা, ফুটো থাকলে সবকিছু যেন ভালো লাগে। তা ফুটো কোথায় গেছে? অনেকদিন দেখতে পাইনি যে, চা পানি কিছু খেতেও এলো না। হ্যাঁ ও বাড়াটা চাঁদে গেছে, চাঁদে গিয়ে চা খাচ্ছে। তাই যে মনসাদা একটু চা বানাও, চা। হ্যাঁ হ্যাঁ বানাচ্ছি বাড়া, কি চা খাবে তোমরা? ওরে দুধ চা রে, দুধ চা দে, দুধ। তা চিনি দেবো না? দেবো না।
হ্যাঁ দে দে দে, চিনিটা দে।
কিসে দেবো, ভাঁড়ে না কাপে? তোমার গাড়ি গুঁজে নাও শালা। বাড়া যেখানেই যাচ্ছি একই কথা, চা দেবো, ভাঁড়ে দেবো, গাঁড়ে দেবো। বাড়া এই যত পল্টুদা অন্য জায়গায় গিয়ে খাই।
এই যে বাড়া মনসাদা, এরকম আলবাল প্রশ্ন করো না বাড়া, চা দিবে এত নাটক কিসের?
হ্যাঁ হয়ে গেছে, যাও যাও যাও। ইয়ে বাড়া মালটা আমাদের সামনে এসে দাঁড়িয়ে পড়লো কেন? কিরে বল, আমাকে চিনতে পারছিস তো নাকি? হে তা হে তুমি কোন চুদির ভাই আমাদের সামনে এসে দাঁড়িয়ে পড়লে? হে বাড়া আমাকে চিনতে পারলি না রে, আমি ফুটো রে ফুটো।
হ্যাঁ ফুটো, তুই? তোকে তো চিনতেই পারিনি ভাই, তুই ফাঁকে গিয়ে কি প্রচুর টাকা করে ফেলেছিস নাকি রে?
হ্যাঁ আর বলছিস কেন মারা, ফাঁকে গিয়ে তো আমি ওখানে রাইটার্স বিল্ডিং করে ফেললাম। বুর্জ খালিফা, বুর্জ খালিফা নাম শুনেছিস তো? ওটা বাড়া আমারই। হ্যাঁ বাড়া সে কি, বুর্জ খালিফা তুই বানিয়েছিস নাকি? হ্যাঁ তবে আর বলছি কি, চ চ ক্লাবের দিকে চ, গিয়ে গল্প করবো কোন। হ্যাঁ হ্যাঁ চ চ মারা ফুটো এসছে, আজ পার্টি হবে।
এই যে ফুটোর মা, আজকে বাড়িতে ইলিশ মাছ রান্না করো। ডেলি ডেলি মারা আলু চচ্চড়ি খেয়ে খেয়ে পেটে পুলি পড়ে গেল মারা।
বাবা তুই কি?
কে রে মারা, পকেটে পয়সা নেই, যা যা যা, এখন মারা ভিক চাইতে এসছে এমন সময়।
না বাবা আমি ফুটো, আমাকে চিনতে পারছো না?
ও তাই বল মারা, আমি তো ভেবেছিলাম ভিখারি। আয় বাড়িতে আয়।
তা বাবা মা কোথায়? মাকে দেখতে পাচ্ছি না কেন?
তোর মা ওই যে রান্নাঘরে বাল ছিঁচছে।
তা বাড়া বাবা তুমি কি জিন্দগি ভর শুধরাবে না বাড়া, একই কথা চলছে।
তা কি করবো বল মারা, তোদের সাথে আর কত ভালো ব্যবহার করবো?
বাড়া ছেলে কোথায় ফাঁক থেকে রোজগার করে এলো, তার একটু সেবা যত্ন করবে তা না বাড়া, দিন রাত খালি গালাগালি করছে।
রোজগার করে তো বাল ছিঁড়ে ফেলে মারা, সে আবার এসে ডায়লগ মারছে। যা যা ফেরে হয়ে নে।
কি হলো গো, কার সাথে এত কথা বলছো?
এই যে মারা, তোমার ছেলে ফুটো এসছে।
তা মা ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ ভালো আছি। তুই ভালো আছিস তো বাবা? ফুটো তাড়াতাড়ি ফিরে এনে, মুখ ফুক শুকিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ অনেক হয়েছে, তাড়াতাড়ি খেতে দে, এতে অ্যাঁড়ের মাথা শুকিয়ে যাচ্ছে।
ছোট লোক কোথাকারে, মুখের ভাষা ঠিক করো। ছেলে বাড়ি এসছে কোথায় একসঙ্গে খেতে বসবে তা নয়।
হ্যাঁ হ্যাঁ একসঙ্গেই খেতে বসবো, তুই যা যা তাড়াতাড়ি ভাত বের করে দে।
বাড়া ফুটো দুবাই গিয়ে মারা চুদ খালিফা কিনে ফেললো।
কানকির ছেলে বাড়া, ওটাকে চুদ খালিফা নয়, ওটাকে বুঝ খালিফা বলে।
হ্যাঁ তো যাই হোক যাই হোক, ওই বাড়া বুর্জ খালিফা, বুর্জ খালিফা তো বুর্জ খালিফা ফুটো গিয়ে মারা তৈরি করে ফেললো ওখানে, আর আমরা বাড়া এখানে বসে যাই বাল ছিঁড়ছিলাম তাই ছিঁড়ছি মারা। তা মদন তোর কি মারা হিংসে হচ্ছে? আমাদের বন্ধুর মধ্যেই তো একজন নাকি? হ্যাঁ তা হোক না মারা, বন্ধু মানে কি বাড়ার বাল নাকি? যাই হোক ও যে আসবে মদ খাতে, তো কি হলো এখন আসছে না কেন?
দাঁড়া দাঁড়া, বহুদিন পর বাড়ি এলো, একটু তো হয়তো বাড়ির লোকেদের সঙ্গে সময় দেবে নাকি?
বাড়া, বাড়িতে যখন খুশি গিয়ে সময় দিতে পারবে, এখন একটু তো মালটা খাইয়ে যেতে পারে নাকি বাড়া? এমনিতেই হাল খারাপ, কদিন ধরে মদ ফদ খেতে পারছি না। নে বাড়া মদন, তুই একটু ধৈর্য ধর, ধৈর্যের ফল মিষ্টি হয়। হ্যাঁ বাড়া, মদ আবার মিষ্টি হয়, ল্যাংচা তুইও যে কিনা বলিস বাড়া।
নে নে, তোরা একটু চুপ কর, এখনই ফুটো চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ফুটো এলে শুনে ফেলবে আমরা ওর বিরুদ্ধে কথা বলছি বলে। ফুটো এলে শুনে ফেলবে, বাল ছিঁড়ে নেবে মারা ফুটো।
নে রে বাবা, খেয়ে নে।
নে রে বাবা, খেয়ে নে। তা কি দিয়েছো বাড়া আমার পাতে?
কেন, ইলিশ মাছ?
বাড়া ইলিশ মাছ, বাড়া একটা পুঁটি মাছ দিয়ে আর ইলিশ মাছ বলছে।
তা তুমি যেমন রোজগার করো, তোমার রোজগার হিসাবে এটাই ঠিক আছে। আর আমার বাবু তো এখন দুবাই থেকে ইনকাম করে, তাই।
বাড়া দুবাই থেকে ইনকাম করে বলে ওর পাতে দিয়েছো মাংস আর আমাকে দিয়েছো একটা পুঁটি মাছ।
আরে বাবা নাও না, আমার থেকে মাংস তুলে নাও।
থাক থাক, তোকে আর দয়া দেখাতে হবে না বাড়া, তুই একাই মাংস গেল, আমি পুঁটি মাছ দিয়ে ভাত খেয়ে নিচ্ছি।
মা দেখছো তো বাবা কেমন করে বকছে, এতদিন পর আমি এলাম একটু খাবো, তা নয় বাবা জানোই তাই করে বকছে।
এই যে ওলাউটো লোক, আর আমার ছেলের খাবার দিকে ঘুরে ফিরে দেখবে?
ওরে বাবারে, ও ও না না আর বলবো না, না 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 ছাড়ো। ও বাড়া রে, অল্প কিছু চুল ছিল সব ছিঁড়ে নিল। ও ও
থাক থাক মা, আর বাবাকে মেরো না, চলো খেয়ে নাও একসঙ্গে।
মারা খেয়ে নাও একসঙ্গে, তোরাই গেল মারা, আমি চললাম।
মা শুধু শুধু বাবাকে বকতে গেলে?
ঠিকই করেছি, ও যেমন লোক তেমন করেছি, সব সময় খালি তোকে টিকটিক করবে।
কি হলো বলতো বাল বাড়া, ওকে মদ খাওয়াবে না? এখনো আসছে না কেন? বাড়া বুড়ো চাঁদাটা জান জ্বেলে রেখেছে।
কি হলো রে ফুটো?
আর বলো কেন বাড়া পল্টুদা, এতদিন পর বাড়ি এলাম, এসে দেখছি আমার বাবার মুখ সে ভোদার মতন হয়ে আছে।
বস বস, কি হয়েছে খুলে বল।
কি আর হবে বাড়া, এতদিন পর বাড়ি এলাম, মা একটু মাংস রান্না করে আমার ভাত দিয়েছে, তাতে বাবার গাঁড় ফাটছে। হ্যাঁ সে কি রে বাড়া, মাংস রান্না তাহলে খেলি না খেলি না? তোর বাড়া খেতে আর দিলে কোথায়, চ চ মালটা বের কর, অন্তত মালটা খাই।
এই ফুটো, মাল বের কর মানে? মাল তো তুই আনবি বললি, কি হলো?
বাড়া মালগুলোকে যে কি করে বোঝাবো যে আমার কাছে টাকা নেই, না কিছু একটা আলাবাল বলে বুঝিয়ে দিই। <laughs> আরে কি বলবো পল্টুদা, আমার তো 1.5 লাখ টাকার মানি ব্যাগটাই কোথায় পড়ে গেছে।
হ্যাঁ সে কি রে, তুই 1.5 লাখ টাকার ম্যানি ব্যাগ কিনেছিলিস নাকি?
<laughs> তবে আর বলছি কি ও পল্টুদা, মানে দুবাই থেকে কিনে এনেছিলাম, কোথায় যে পড়ে গেল কি জানি। যাক যাক বাড়া, আবার একটা কিনে নেবো। বাড়া দুবাইয়ের বড় বাল।
তাই এবার কি হবে ফুটো, আমরা কি মাল খেতে পাবো না?
কেন পাবে না, আমি কি বললাম মাল খেতে হবে না? যাও যাও তোমরা এখন কিনে নিয়ে আসো, আমি কালকে খাইয়ে দেবো। বাড়া আমাদের কাছে পয়সা থাকলে তোকে রাখতাম কেন রে, আমরা নিজেরাই খেতাম।
এই রে শোন মদন, যা হয়েছে হয়েছে, আপাতত তোর কাছ থেকে কিনে নিয়ে আয়।
বাড়া আমি কোথায় পয়সা পাবো, এই ল্যাংচাকে বলো।
যা ভাই যা ল্যাংচা, অন্তত তুই যা, অনেকদিন পর ফুটো এলো, একসঙ্গে বসে মদ খাবো, অন্তত তুই নিয়ে আয়, ফুটো তো কাল খাইয়ে দেবে বলছে।
আচ্ছা গো পল্টুদা, আমি গিয়ে নিয়ে আসছি।
তা বল ফুটো, দুবাই যে গেলি কেমন মাল দেখলি বল?
মাল না বাল, ও বাল দেখেছে বাড়া।
শোন মদন, তুই মারা সবসময় ঝগড়ার মধ্যে থাকিস না, দাঁড়া। তা বল বল ফুটো।
<laughs> আর বলো নি গো পল্টুদা, ওখানে মালের সব দানা পড়ে গেছে, কি আর করবো বলো, একে ওকে দিয়ে গা ফাটিয়ে নিই, এত টাকা ওখানে না, কি করবো, অত টাকা কে খাবে বলো তো, ওই জন্য একে ওকে দিয়ে একটু গা ফাটিয়ে দিয়ে ওদের পিছনেই খরচা করি।
হ্যাঁ সে কি রে ফুটো, তুই তো তাহলে রাজার জিন্দেগি কাটাচ্ছিস।
মারা রাজা না এর মাথা, ও গিয়ে কি যে করছে তা তোমরা কথাটা জানো। এই শোন মদন, তুই সবসময় আমার ঠ্যাং খিঁচবি না মারা, একদিন ধরে আর আচারে দেবো। আয় না আয়, তুই আমার বাল ছিঁড়বি।
চুপ বাড়া বাঞ্চোত, সবসময় খালি ঝগড়া করছে।
নে নে মাল বানা।
হ্যাঁ বানা ভাই, অনেকদিন দেশি মাল খাইনি। বাড়া দেশি মাল না বাড়ার বাল, তোকে বাড়া দিবই না। আরে যা যা বাড়া, দিতে হবে না, আমি পালাচ্ছি।
আরে বস ভাই ফুটো, রাগ করিস না, এ তো একটু বলে ফেলে জানিস। নে নে ল্যাংচা, তুই বসে কেন, প্যাক বানা।
এই যে বানাচ্ছি। বাড়া মালটা খেয়ে মজা এলো না, একটু বেশি করে বানা রে। হ্যাঁ কে ফোন করে এমন সময়, দেখি ফোনটা তুলি। না ফোনটা তুলে এবার একটু বড় বড় ফেঁকি। হ্যালো, হ্যাঁ কি হয়েছে? হেলিকপ্টার হেলিকপ্টার আমার ঘরে রাখবো কাছে, হেলিকপ্টার রাখার কোথাও জায়গা নেই, অত বড় হেলিপ্যাড করে দিয়ে এসেছি। হ্যাঁ মহেন্দ্র থারটা মারা বিকাশকে দিয়ে দিবি কালকে। ও বাড়া বিকাশকে আমায় ফোন করতে বলিস তো, ওই গাঁড় ভেঙে দেবো বাড়া, জানে না ফটো কি জিনিস। হ্যাঁ আর কিছু বলার আছে নাকি? ও আবার ট্রেনটাকে দিয়ে বলতে হবে। হ্যাঁ কি হয়েছে ট্রেনটার? আরে বাড়া বুর্জ খলিফার পিছনে যে বড় মাঠটা আছে ওখানে রাখ না বাড়া, বাগিয়ে দিয়েছে। ও ঠিক আছে, আচ্ছা তাহলে ফোন রাখ।
এ কি রে ফুটো, তোর আবার হেলিকপ্টারও আছে নাকি?
তবে কি বলছি মারা, আমি ওখানে দুবাইতে মারা 6টা 8টা হেলিকপ্টার নিয়ে ঘুরে বেড়াই, প্রত্যেকটা আমার নিজস্ব নামে আছে। মারা সবই ডব বাড়া।
আর আর কি যেন একটা বলছিলিস, ট্রেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ট্রেনও তো আছে আমার বাড়া, 4টে ট্রেন আছে। বুর্জ খলিফার পিছনে যে মাঠটা পড়ে থাকে না, ওই মাঠটাতেই রেখে দিই আমি। চ আমার খুব ঘুম ধরছে, আমি আজ আর বাড়ি যাবো না, আমি ক্লাবেতেই ঘুমিয়ে পড়বো।
সে কি রে ল্যাংচা, ফুটো তো মারা ভালোই তারা কি করে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ পল্টুদা, মানে নেশা কাজ করছে না গো। আরে ফুটো ফুটো নাকি এত টাকার মালিক, হ্যাঁ সে আমাদের সঙ্গে বসে আজ মদ খাচ্ছে, আমাদের জীবনটা ধন্য হয়ে গেল পল্টুদা। হ্যাঁ বাড়া, আরে আর ধুয়ে পানি খা তোরা বাড়া। আমার তো বাড়া বিশ্বাসই হচ্ছে না যে ফুটো এত টাকার মালিক, পুরো বাড়া ঢপ ঝাড়ছে না তো।
আরে কি যে বলিস মদন, ও আবার ঢপ ঝাড়তে পারে নাকি? এত টাকা নিয়ে ঢপ ঢপ কি করে ঝাড়বে? একজনকে তো ফোনেও বললো যে নাকি হেলিকপ্টার মারা বাড়ির ছাদে নামাতে। আরে মারা ফুটোর তো আবার ফোন আসছে।
দাঁড়াও গো পল্টুদা, আমি ফোনটা তুলছি। হ্যাঁ হ্যালো, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ ফুটো মুচি।
এ পল্টুদা, কে ফোন তুলে বলছে ফুটো মুচি?
হ্যাঁ হ্যাঁ স্পিকারে দে, স্পিকারে দে।
হ্যালো, হ্যাঁ বলুন।
বলছি আমার জুতোটা সেলাই হয়ে গেছে?
হ্যালো, হ্যাঁ কোথায় থেকে বলছেন?
আমি হাওড়া স্টেশন থেকে বলছি। তুমি আজকে দেখলাম স্টেশনে আসোনি, ওই জন্যই ফোনটা করলাম। আমার জুতো সেলাইটা হয়ে গেছে তো?
এই গান মারিয়েছে মারা, ফুটো তো হাওড়া স্টেশনে বসে কোথায় জুতো সেলাই করে।
আচ্ছা তুই আপাতত কথা বলে ফোনটা রেখে দে। হ্যালো হ্যালো,
হ্যাঁ বলুন।
আমার জুতো সেলাই হয়েছে কিনা বলো।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, দুদিন পরে এসে নিয়ে যাবেন।
আরে বাড়া, মালটা কত বড় ফুটানি বাজ, এখানে মাল খেয়ে পড়ে আছে আমাদের টাকায়, আর ওখানে লোকের জুতো সেলাই করে। মালটাকে আগে জল ঢেলে তোল, তারপর সেটা ভাঙবো।
হ্যাঁ হ্যাঁ পল্টুদা, ওই মেরে গাঁটটা ফাটিয়ে দেবো পুরো। এই তোদের গাঁট ফাটছে কেন রে পাড়া, আমার টাকায় মদ খেয়েছে তো।
বাড়া কানকি ছেলে, তোর টাকার মধ্যে কি হয়েছে বাড়া? আমাদের সকলের সঙ্গে ও চিটিংবাজি পোনা কথা বলেছে, ওর গাঁড় ফাটিয়ে দেবো। আরে ওই ফুটো, ওট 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 তাড়াতাড়ি।
হ্যাঁ মারা, ঘুমের সময় ঘুম থেকে তুলছো, কি হয়েছে মারা, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ।
কি হয়েছে তা তোকে দেখাচ্ছি, দাঁড়া। কিরে বাড়া খানকির ছেলে, আমাদিকে মানে বোকাচোদা বানানো নয়? হ্যাঁ, তুই দুবাইতে বাল ছিঁড়িস।
না পল্টুদা, তুমি কি বলছো আমি কিছু বুঝতেই পারছি না। বাবা, দুবাইয়ের মেয়ে দিয়ে গা হাত পা পাই মালিশ করায়, চুতিয়াকে মার। আবার 1.5 লাখ টাকার ম্যানি ব্যাগ, খানকির ছেলে। না গো না পল্টুদা, তোমরা কিছু ভুল বুঝছো, কি হয়েছে আমাকে একটু খুলে বলো।
তোর ফোন এসেছিল হাওড়া স্টেশন থেকে, কার যেন জুতো সেলাই করার জন্য তুই নিয়েছিস।
এই গান মারিয়েছে, আমি তো ধরা পড়ে গেছি।
মার মার বাঞ্চতকে, মার মার।
না গো না পল্টুদা, আমায় ছেড়ে দাও, আমি আর কখনো করবো না। ও মরে গেলাম গো, ও ও লাগছে লাগছে পল্টুদা, আর করবো না, আমায় ছেড়ে দাও পল্টুদা, ছাড়ো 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 ছাড়ো, আহ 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 লাগছে।